আসসালামু আলাইকুম। শাখা ব্যবস্থাপক মাইক্রোফিন্যান্সে একটি স্বনামধন্য এনজিওতে একটি সার্কুলার দিয়েছে। এখানে টোটাল কিন্তু 10 জন নেবে এবং এখানে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে নিয়োগ দেওয়া হবে। 25 থেকে 45 বছরের ভিতরে আবেদন করতে পারবেন। 3 বছরের একটা অভিজ্ঞতা কিন্তু এখানে আপনার থাকতে হবে এবং ভালো টাকা স্যালারি পাবেন। সাথে সাথে প্রভিডেন্ট ফান্ড এবং ইয়ারলি আপনার স্যালারি বাড়বে এবং তার সাথে সাথে মোটরসাইকেল ভাতা, ফেস্টিভ্যাল বোনাস, অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে শাখা ব্যবস্থাপক এ ওয়েল রিপোর্টেড অর্গানাইজেশন, এটা স্বনামধন্য প্রতিষ্ঠান। তারা এখানে নাম দেয়নি তাদের প্রতিষ্ঠানের। ভ্যাকেন্সি এখানে কিন্তু 10 জন নেবে। আপনার মূলত যে কাজটা থাকবে সেটা হচ্ছে শাখার সার্বিক মনিটরিং করা, তদারকি করা এবং এখানে যে সাপ্তাহিক এবং মাসিক যে সভাগুলো হয় সেটা পরিচালনা করা, এর সাথে সাথে সাপ্তাহিক, মাসিক এবং বার্ষিক পরিকল্পনা প্রস্তুতকরণ করা এবং কর্মী মূল্যায়ন করা এবং তার সাথে সাথে নিয়মিত সমিতি পরিদর্শন করা এবং রেকর্ড সংরক্ষণ করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে কোনো আদেশ আপনাকে মেনে চলতে হবে। এটা মূলত কাজ থাকবে। যে কোনো সাবজেক্টে অনার্স থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং মাস্টার্স যদি থাকেন তাহলে তারাও আরও বেশি অগ্রাধিকার দেবে সেটা বলছে। এবং কম্পিউটারে আপনাকে MS word, Excel, পাওয়ার পয়েন্টে আপনার দক্ষতা থাকতে হবে, 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এই মাইক্রো ক্রেডিট রিলেটেড অভিজ্ঞতা থাকতে হবে এবং 25 থেকে 45 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে এবং এখানে পুরুষরাই শুধুমাত্র আবেদন করতে পারবেন, কোনো মহিলা আবেদন করতে পারবেন না। এবং ঋণ কর্মসূচিতে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। দৈনন্দিন কর্মদায়িত্ব পালনে অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে আপনাকে এবং সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করার মন মানসিকতা কিন্তু আপনার থাকতে হবে। কর্মদক্ষতার উপর দ্রুত পদোন্নতির সুযোগ রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে পোস্টিং দেবে। তো এখানে সুযোগ সুবিধা পাবেন, টিএডিএ পাবেন, mobile bill, provident fund, festival bonus পাবেন, ইয়ারলি আপনার স্যালারি ইনক্রিমেন্ট হবে এবং এখানে স্বল্প খরচে একক আবাসনের সুব্যবস্থা আছে এবং মোটরসাইকেল ব্যবহারের জন্য মোটরসাইকেল যে বিল সেটা আপনি এখানে যাতায়াতের জন্য পাবেন। তো আবেদন করবেন কিভাবে? বিডি জবসের মাধ্যমে আপনাকে 30শে সেপ্টেম্বর 2022-এর ভিতরে আবেদন করতে হবে। তবে অবশ্যই কিন্তু আপনাকে এখানে আবেদন করার জন্য বিডি জবসের একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই ছিল মূলত শাখা ব্যবস্থাপক মাইক্রোফাইন্যান্সের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।